গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাদের সবাইকে স্বাগত। আমি অমল আর আমার সাথে আছে শিবম। তো আজকে আমরা যাচ্ছি গোরাপের উদ্দেশ্যে, আর এখন আমরা ফেরিঘাটটা পার হব, শান্তিপুর গুপ্তিপাড়া ঘাট দিয়ে বেরিয়ে তারপর যাব। এদিকে রাস্তা দেখছি শর্ট, তো আমরা এই রাস্তা দিয়ে যাব। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করছি আজকের ভিডিওটা, সাথে থাকো। এই যে বন্ধুরা, এখন আমরা গঙ্গা নদী পার হব। এটা হচ্ছে ট্রলারে উঠবো। ওই যে দেখো ট্রলারটা, এই গাড়িটার পেছন, এই গাড়িটা আগে উঠবে, এরপরে আমরা উঠবো। দেখো বন্ধুরা, সকালবেলায় ফেরিঘাটে আমাদের বাম্পারটা ওই যে আটকে গেছে, গাড়ি বেরোচ্ছে না। কি অবস্থা সকালবেলায়, পুরো পেছনে আটকে গেছে। দেখো বন্ধুরা, এখন টেনে বের করা হবে, গাড়ি দিয়ে টানা হবে এখন।
চলো এই দড়ি ছিঁড়বে না মা, দড়ি
দড়ি ছিড়বে না বা হিসাবে তো আবার আকার লাগতে পারে।
সবথেকে ভালো ওই চ্যাসিস তলায় দেওয়া গেল, চাকা চ্যাসিস
তোমার বেঁকে যাবে না তো বাম্পারে?
এটাই তো হয়, এই জায়গাটা আবার
চাকা চ্যাসিস দেওয়া গেছে, চ্যাসিস দেওয়া যা, হ্যাঁ চ্যাসিস দে।
চাকা চাকা ইয়ে দিয়ে আসো পেছনে।
এখন এটাই বাঁচা যাওয়া হবে।
দড়িটা ঘুরিয়ে নিয়ে চলে, আমি এখানে বেঁধে দিচ্ছি।
দেখো বন্ধু, এই যে চ্যাসেসের সাথে বাঁধা হচ্ছে।
মাঝখান দিয়ে নেবো নাকি?
হ্যাঁ, তুই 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 ভেতরে না, তোর
মাছ মাছ বরাবর দিলেই তো ভালো হবে।
মাঝখান দিয়ে এখানে নেবো কি?
না বেশি টান খাবে না, হালকা টান খাবে না। মার
না
টানো।
না।
ছাড়।
হালকা দিলে উঠে যাবে।
হ্যাঁ খোলা যাবে, খোলা যাবে, খোলা যাবে, দড়ি খোলা যাবে।
তাই গেল।
দাঁড়া, মুকুটটা নিয়ে আসি। মুকুটটা কোথায় গেল?
এই ভাই ব্যাগ সামনে মার।
এই কাঠটা সরাও, কাঠটা সরাও।
এই পাল্টা সরাও, পাল দিয়ে দাও কাটকানা। এই পাল্টা সরাও, কাটটা সরাও।
আরে হাতে করে মার না, মার মার।
মারো, সরাও ওকে। এই পেছনটা দেখে ধরো, চলো পেছনে যেন কেউ না ঢোকে। দাঁড়া, এই পাল দাও, এবার গাড়িটা পাল দাও, গাড়িটা পাল দাও।
দেখো অবশেষে গাড়িটা বেরোলো।
আমি তো ওই জন্য তোমাকে বললাম যে একটুখানি জোরাতে পারলে হয়ে যাবে।
আমাদের গাড়ি এখন পাম্পে ঢুকেছে, আর কিছু খাবার জল আমি নিয়ে নেব। এই যে বোতল নিয়ে নিলাম। আর এই যে এইখান থেকে খাবার জলটা নিয়ে নেব, ড্রিঙ্কিং ওয়াটার। তো নিয়ে নিই, এক হাতে ক্যামেরা ধরে আর বোতল ভরা যাবে না, তো ভরে নিই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো এদিকে লরি লরি আলু লোড হচ্ছে, মানে কোল হিমঘরে রাখা হবে আলুগুলো, নিয়ে এসছে এখানে বড় বড় লরি। এগুলো সব গাড়ি আলু লোড করা। এই ওই সামনে হিমঘর, ওইখানে রাখবে এগুলো।
এখন আমরা আছি বাকুলিয়া, এই জায়গাটার নাম বাকুলিয়া। চলো চলো বন্ধুরা, আমরা এখন গাড়িটা এক জায়গায় দাঁড় করালাম। শিবম ভাই এই যে ই খাওয়াবে, তু স্পেশাল ছাতু, ছাতু শরবত, ওই যে দোকানটা। আর এই যে দেখো আমাদের গাড়ি এখানে ডন টু। চলো দেখি কিরকম হয়।
এমনি কি করে লাগবে? আমার জামাইটা ওই ইয়া করতে ম্যানেজার, ওই ইয়ে করে পয়সা
কত, দুশো না তিনশো?
দাও যেরকম ভালো হবে।
ও ওই জামাই ছিল, বাবাকে নিয়ে গেছে।
এটা ভালো হয়।
জামাই বলছে লাগবে না, আপনি করবো, আমি হয়ে যাচ্ছে খুব ভালো, কিন্তু আপনি
আরে খাবে তো তোমরা, আমি কি বলবো? তোমরা দুশো খাবে না তিনশো খাবে না চারশো খাবে?
যে আবার ওই সময় হয় যে এবার ডাক্তারখানা
শ হিসাবে বানাবে তাই তো?
করতে হবে, এখানে ফোন করতে হবে, আমি সব সব করেছি আমি।
এই এক গ্লাসে কতখানি ধরে?
এক গ্লাসে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এক গ্লাসে দেড়শো গ্রাম ধরে।
দেড়শো, তাহলে দেড়, হ্যাঁ দুশো করে হবে না, একশো করে।
একশো করে দাও,
একশো করে দেবো।
হ্যাঁ,
আমরা লিখে দিচ্ছি, নিয়ে যান, এই এইগুলো খাওয়াবেন। আর ওই
কি কি দিয়ে বানানো এগুলো?
আউটডোরে দেখাবেন।
পেঁয়াজ, লঙ্কা,
হ্যাঁ হ্যাঁ, সে কীরকম খেয়ে আবার এই আমাদের
পেঁয়াজ, লঙ্কা।
আর একটা মশলা থাকবে নাকি?
যাত্রা কালী পুজো ফাংশন
আর এটা কিসের ছাতু? ছোলা।
কি অবস্থা চলছে
ছোলা গম ভুট্টা কুড়ি, ছোলা তিরিশ। কোনটা দেবো?
হ্যাঁ ছোলা, ছোলা, ছোলা দেবে আমাদের।
এ বলছি না, সে মনে যেন মেয়েদের মতো মনে যেন কাঁদি বসে বসে। এ কল্যাণীতে
ইসিজি করবে, ইয়ে করলো, তারপরে ব্যাস।
বলছে নিয়ে চলে যান, যে ডাক্তারটা প্রচুর প্রচুর ভিড়।
প্রচুর রোগী ওখানে, তোমার চারতলা পর্যন্ত আছে।
হ্যাঁ, থাকলেই হবে কি, আমাদের তিন তলায় তুলেছি, মাত্র জামা জামা মা
ওই যে ওইটা মাপার মেশিন, মাপবে।
তলাতে এমনি দাম আছে। গান্ধী গান্ধী
গাঙ্গুলি। হুম, এবার যদি বাইক চালাতে বললাম যদি পনেরো হাজার টাকা দিয়ে আমি ঠিক করে এবার
কতটা নিয়েছেন একবারে? দুশো?
দুশো,
এ আমি পয়সা মেরে রেডি চব্বিশ করে যাওয়া এসি আজকে লাগাতে হবে
আচ্ছা, ওই যে পেঁয়াজ দেবে
দুশো, তিনশো, পাঁচশো, ছশো যা লাগে একবারে।
হ্যাঁ, আমাদের বাড়ি মাছ ধরবে, এক রাত্রে বলছি তো আপনার আপনার তো লোক দেখাচ্ছেন কি?
একবারে, একবারে নিয়ে তারপরে ই করে মেপে মেপে দেবেন তাই তো? লঙ্কাও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, দরকার নেই, জামাই বলছে কিছু নিতে হবে না। তবে ও ওই সব বেড দেখলো দু দুবার, তো একটা সে করে কথা বলে হ্যাঁ যান না, পঞ্চাশ মধ্যে অনেকক্ষণ ধরে ঘুরেছেন, আমার পঞ্চাশ টাকা দাও, আমার টাকা।
এটা হলো কাঁচাম।
কাঁচা আম। আর এটা কি ছিল, চাট মশলা?
হুম, ধনে জিরে এলাচ দারচিনি।
আচ্ছা আচ্ছা, এখন মিক্সড হচ্ছে।
বসেন বসেন।
হ্যাঁ
কাকা এই জায়গাটার নাম কি আছে?
এটা সিমলাগড়।
সিমলাগড়।
কত দূর যাবে? কত দূর?
আমরা আমরা এই গোরাপ যাব।
হুম, গুড়াপ।
হুম, এই বন্ধুরা রেডি। আবার একটু মশলা দেওয়া হচ্ছে ওপরে। নাও দেখো, খেয়ে দেখো।
খাও খাও, ভালো জিনিস, পেট ঠান্ডা থাকবে।
আপনি দেবো নাকি?
আমিও একটু খেয়ে দেখি।
একদম কলকাতায় খুব খেতাম এটা।
হবে। এই তো, এই তো আসি, এখনো আছি।
এখন সরকার পারমিশন যায়নি।
পেঁয়াজ দিয়ে ছাতু। বন্ধুরা এই যে রোজকার মতো আজকেও দেখো এই যে রাস্তা বুকিং, আমরা গোরাপে চলে এসেছি। এই যে রাস্তা, গাড়ি ঢোকার কোনো রাস্তাই নেই, প্রত্যেক দিনই এসে দাঁড়িয়ে থাকতে হয়, খুব সমস্যা, বলেও কিছু করা যাচ্ছে না। এই যে পুরো মুখটাই আটকানো। তো বন্ধুরা স্নান টান সেরে আমরা এখন খেতে যাচ্ছি হোটেলে। তো আমাদের যে জায়গায় গাড়ি আছে তার থেকে অনেকটা দূর ভেতরে যেতে হচ্ছে। তো শিবম দেখো আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে। তো দেখাই তোমাদের, দেখো ওই যে শিবম চলে গেছে। তো চলো এবার এরপরে হোটেলের সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি কোন হোটেলে খাবো আর কি দিয়ে খাবো সেটা দেখাচ্ছি। তো দেখতে থাকো, সাথে থাকো। অনেকটা দূর যেতে হচ্ছে। আর আজকে রোদটাও খুব একদম কড়া রোদ দিয়েছে, প্রচণ্ড গায়ে লাগছে রোদটা। বন্ধুরা এই হোটেলটায় আমরা এখন খাবো। তো চলো তোমাদের দেখাচ্ছি আর কি দিয়ে খাই সেটাও দেখাচ্ছি। শান্তি হোটেল।
এই যে বন্ধুরা আমাদের থালি চলে এসছে, আর এর সাথে আসবে চিকেন। শুরু করে দিয়েছো? খুব খিদে পেয়েছে।
খাওয়া আবার মিস করা যাবে? খাওয়ার জন্য গাড়ি বেরিয়ে যাবো বুঝলে, গাড়ি তো একাই আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবা, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো করে দিবা। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.